সুধী দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ছুঁড়ে ফেলে দিতে বললেন বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। নরেন্দ্র মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক কি তবে গুরুত্বহীন? আজকে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশত পঁয়ষট্টিতম পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে আমরা একটু পেছনের দিকটায় তাকাই। গত শুক্রবার তথা চার তারিখে আপনার বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সেই সাথে নরেন্দ্র মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে বৈঠক হয় এবং এই বৈঠককে ঘিরে নানা ধরনের ঘটনার অবতারণা হয়। আমরা দেখলাম ভারতের পক্ষ থেকে সম্মতি দেওয়া হচ্ছিল না এবং বৈঠকের আগ মুহূর্ত পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছিল না যে বৈঠকটি আদৌ হচ্ছে কিনা। কেননা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নরেন্দ্র মোদীর সফরসূচি যেটা দেওয়া হয়েছে সেখানে এই বৈঠকের কথা উল্লেখ ছিল না। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এবং পররাষ্ট্র উপদেষ্টা জোর দিয়ে বলে আসছিলেন যে মিটিং হওয়ার সম্ভাবনা আছে এবং এই মিটিংটি হওয়ার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা বাংলাদেশ সরকারকে কত ধরনের প্রচেষ্টা চালাতে হয়েছে, কত দেন দরবার করতে হয়েছে এবং কতজনকে ধরতে হয়েছে, এটা একমাত্র সরকারে যারা এ নিয়ে কাজ করেছেন তারাই ভালো জানেন। এবং এই বৈঠকে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার মধ্যে একটি ছিল, ভারতের তরফ থেকে অনুরোধ করা হয় যে এমন কোনো উস্কানিমূলক বক্তব্য দেওয়া উচিত হবে না যাতে করে দুই দেশের সম্পর্ক নষ্ট হয় তথা বিঘ্নিত হয়। এর মানে এই ধরনের বক্তব্য এড়িয়ে যাওয়ার অনুরোধ করা হয় ভারতের তরফ থেকে। কিন্তু দু তিন দিন না যেতেই আমরা দেখতে পেলাম জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম গত সোমবার বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন নরেন্দ্র মোদীকে নিয়ে তথা ভারতে যে ব্যাপক আন্দোলন চলছে ওয়াকফ বিলকে কেন্দ্র করে, তথা বলা হচ্ছে যে এটা মুসলমানদের উপর একটা নিপীড়ন দমন পীড়নের একটা আইন পাশ করা হয়েছে, এই নিয়েই সারা ভারতেই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই বিলের বিপরীতে তাদের মতামত দিয়েছেন তথা বিরোধিতা করেছেন এবং ভারত সরকারকে অনুরোধ করেছেন যেন বিলটি পুনর্বিবেচনা করে মুসলমানদের সাথে থাকেন, সেটি অনুরোধ করা হয়। বিএনপির তরফ থেকেও করা হয়, জামায়াতের তরফ থেকেও করা হয়, খেলাফত মজলিসের তরফ থেকেও করা হয় এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর তরফ থেকেও এই বিলের বিরোধিতা করে ভারত সরকারকে অনুরোধ জানানো হয় যাতে কোনো অবস্থাতে মুসলমানদের যে স্বাধীনতা বা মুসলমানদের উপর যেন কোনো দমন পীড়ন চাপিয়ে না দেওয়া হয়, জুলুম চাপিয়ে না দেওয়া হয় এবং সরকার যেন মুসলমানদের পক্ষেই থাকে, এরকম একটি বক্তব্য দিয়েছেন, যেটা সত্যিকার অর্থে শিষ্টাচারের মধ্যেই পড়ে, কারণ ওটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার এবং সে ব্যাপারে পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা সেই দেশে আইন শৃঙ্খলা বিঘ্নিত হোক, সেখানে একটা মারামারি কাটাকাটি সংঘর্ষ হোক, সেটা আমরা কোনোভাবেই কামনা করি না। আমরা সেটা বন্ধের জন্য অনুরোধ জানাতে পারি, বিবেচনার জন্য অনুরোধ জানাতে পারি এবং যে কাজটি রাজনৈতিক দলগুলো করছে, তবে ব্যতিক্রম হচ্ছে সারজিস আলমের পোস্টটি তথা অনুরোধটি। তবে এই যে আপনার বিলটি পাশ হয়েছে সেটি হচ্ছে যে রাজ্যসভায় বিলটি আপনার পক্ষে ভোট দিয়েছে একশো আঠাশটি, বিপক্ষে ভোট পড়েছে পঁচানব্বইটি, যেখানে একশো উনিশটি এই বিলটি পাশ করার জন্য দরকার ছিল সেখানে একশো আঠাশটি ভোট পড়ে। এবং লোকসভায় পক্ষে ভোট পড়েছে আপনার দুইশো অষ্টআশিটি এবং বিপক্ষে পড়ে দুইশো পঁয়ত্রিশটি। এভাবেই বিলটি আপনার চার এপ্রিল আপনার পাশ হয় এবং রাষ্ট্রপতি বিলটিতে চার এপ্রিলে সাইন করেন, যেটি নরেন্দ্র মোদি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের আগে।
এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে সারজিস আলম তার ফেসবুক পোস্টে গতকাল বিকেলে তিনি লিখেন যে, তিনি যেভাবে লিখেন সেটি হচ্ছে যে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে ওয়াকফ বিলটি আইনে পরিণত হয়েছে। এর মধ্যে দিয়ে ভারতে আরেকটি কালো আইন তৈরি হলো। উগ্র সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী নিজেকে আরও উগ্র সাম্প্রদায়িক হিসেবে প্রমাণ করল এবং রাষ্ট্র হিসেবে ভারতের অবস্থান আরও প্রশ্নবিদ্ধ করল। গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সব জাতির বসবাস উপযোগী রাষ্ট্র হিসেবে ভারতকে এগিয়ে নিতে হলে মোদির মতো উগ্র সাম্প্রদায়িক নেতাকে পেছনে ছেড়ে ফেলার বিকল্প নেই। তিনি এইভাবেই তার পোস্টে লিখেন। এই যে ভারতের সাথে যে টানাপোড়েন, পাঁচই আগস্টের পর বিভিন্ন দাবি, বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কূটনৈতিক তৎপরতা এবং বিভিন্ন বিধি নিষেধ মতপার্থক্যের কারণে একটা দূরত্ব সৃষ্টি হয় এবং সেই দূরত্ব যেমন একটা যুদ্ধাংশী অবস্থায় পরিণত হয়, কেউ কাউকে কোনো অবস্থাতেই সহ্য করতে পারছে না। এর বেশিরভাগ কারণ হচ্ছে একে অপরকে নিয়ে আপনার উস্কানিমূলক বক্তব্য যেটি দেওয়া হয়। এই উস্কানিমূলক বক্তব্যের কারণেই দুই দেশের যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে এক ধরনের ভাটা পড়ে। এই সম্পর্কে তিক্ততার কারণ হিসেবে উস্কানিমূলক বক্তব্যই অনেক অংশেই দায়ী। এবং এই যে সম্পর্ককে আপনার স্বাভাবিক করার জন্যে প্রধান উপদেষ্টা যে চেষ্টা চালাচ্ছেন, যে প্রক্রিয়া চালাচ্ছেন এবং ভারতের সাথে বসে সেটা সমাধান করার চিন্তা ভাবনা করছেন, উভয় উভয়ের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মাধ্যমে, আবারও সেটির ব্যত্যয় ঘটল। এবং ভারত যে অনুরোধটি করছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে এমন কোনো বক্তব্য দেওয়া উচিত হবে না যাতে দুদেশের সম্পর্ক নষ্ট হয়, এবং এই ধরনের বক্তব্যকে এড়িয়ে চলার জন্য তারা কিন্তু অনুরোধ করেছিল। কিন্তু এই ব্যাপারটি আমরা আমলেই নিলাম না।
এর হয়তো কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে একটি কারণ হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হোক, এতে তারা হয়তো সন্তুষ্ট না কিংবা তারা চান না। কারণ শিক্ষার্থীদের আন্দোলনে তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি তারা যে আন্দোলন করেছে সেখানে আমরা স্লোগান দিতে দেখি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কাজেই এই প্রধান উপদেষ্টার বৈঠককে তারা হয়তো স্বাভাবিকভাবে মেনে নিচ্ছেন না কিংবা নাও মেনে নিতে পারেন, এবং এই অন্তর্বর্তী সরকারের সাথে নানা বিষয় নিয়েই তাদের দূরত্ব বাড়ছে, বিশেষ করে নির্বাচন, সংস্কার, গণহত্যার বিচার, স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ নির্বাচন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এ ধরনের নানা বিষয়গুলো নিয়েই সরকারের সাথে জাতীয় নাগরিক পার্টির দূরত্ব বৃদ্ধি পাচ্ছে এবং ভারতের সাথে সম্পর্ক এর একটি কারণ। এর মাধ্যমে তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও ভারতের কাছে বিতর্কিত করার চেষ্টা করলেন কিনা এই বক্তব্যের মাধ্যমে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দেওয়ার মধ্যে সবচেয়ে বড় শক্তি হচ্ছে ছাত্রদের এই রাজনৈতিক দলটি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ্যেই দ্বিধাহীনভাবে, দ্ব্যর্থহীনভাবে বলে থাকেন যে আমাকে ছাত্ররাই নিয়োগ দিয়েছেন, এবং বড় শক্তি হচ্ছে এই তরুণ ছাত্র সমাজ। কাজেই সারজিস আলমের এই বক্তব্যের মাধ্যমে পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ভারতের কাছে ছোট হতে হলো এবং এই মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই ভারতের বিভিন্ন গণমাধ্যমগুলো নানা ধরনের আপনার তথ্য, উপাত্ত এবং সংবাদ পরিবেশন করছে। একদিকে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকের পর প্রেস সচিবের বক্তব্যকে কেন্দ্র করে ভারতে তোলপাড় সৃষ্টি হয়েছে, যে মিটিংয়ে যে আলোচনাগুলো হয়েছে দেখা যাচ্ছে তার বক্তব্যের সাথে অনেক অংশেই ব্যতিক্রম। এবং আরও আলোচনা হচ্ছে যে যেখানে দুই দেশের বৈঠকের পর পররাষ্ট্র সচিব কিংবা পররাষ্ট্র উপদেষ্টা অথবা গণতান্ত্রিক সরকার থাকলে পররাষ্ট্রমন্ত্রী ব্রিফ করেন, সেখানে আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্রিফিংটা এটা কূটনৈতিক নীতি মধ্যে পড়ে না, নীতি বর্জিত, এটা ভারতীয় গণমাধ্যম থেকে বলা হচ্ছে এবং কঠিনভাবেই সমালোচনা করা হচ্ছে এবং এমনভাবে বলা হচ্ছে যে এই প্রেস সচিব শহীদুল আলমই ডুবাবে ইউনূসকে এবং ইউনূস সরকারকে ডুবানোর জন্যে তিনি যথেষ্ট। অন্যদিকে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে বলা যায়, তাহলে এই যে জাতীয় নাগরিক পার্টির, তারা ভারতকে নিয়ে যে ধরনের মন্তব্য করেন সেখানে অবশ্যই এক ধরনের শালীনতা থাকা প্রয়োজন এবং কূটনৈতিক যে শিষ্টাচার সেটাও রাখা প্রয়োজন। আমরা যেমন ভারতকে বলি যে এটি আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো ঘটনাকে ভারত যদি সেটা কোনো মন্তব্য করে আমরা বলি অভ্যন্তরীণ ব্যাপার, এবং ভারত আমাদেরকে এই ব্যাপারগুলোতে অনুরোধ করতে পারে, রিকোয়েস্ট করতে পারে যেন এই ব্যাপারগুলোতে একটা আপনার গণতান্ত্রিক প্রক্রিয়া, মানবাধিকার যেখানে বলবৎ থাকে সেই ধরনের যেন সিদ্ধান্ত গৃহীত হয়। অন্যদিকে আমরাও ভারতকে অনুরোধ করতে পারি সেখানে যেন গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকে, মানবাধিকার অব্যাহত থাকে, বাক স্বাধীনতা অব্যাহত থাকে এবং সংখ্যালঘু মুসলমানদের উপর যেন জুলুম নির্যাতন না হয়, সরকার যেন তাদের পাশে থাকে, সেটা আমরা অনুরোধ করতে পারি। কিন্তু একটি রাজনৈতিক দল হিসেবে সেই দেশের প্রধানমন্ত্রীকে পেছনে ছুঁড়ে ফেলা দেওয়া দরকার, এই ধরনের মন্তব্য সত্যিকার অর্থেই এটা জ্ঞানের পরিপক্কতার অভাব কিংবা এক ধরনের ক্ষমতার অহংকারও হতে পারে যে আমরা নিজেকে মনে করছি যে আমরা বড় বৃহৎ পরাশক্তি হয়ে গেছি, পরাশক্তির একটা রাজনৈতিক দল এবং আমাদের ক্ষমতা এই পৃথিবীতে তাদের চাইতেও অনেক অনেক গুণে বেশি, যেখানে আমরা আর সেখানে কোনো ধরনের কূটনৈতিক শিষ্টাচারের প্রয়োজন বোধ করছি না। আমরা এক ধরনের ডমিনেটিং অ্যাটিটিউডগুলো শো করছি। প্রকৃতপক্ষে আমরা খাটো করছি আমাদের প্রধান উপদেষ্টাকে, তার পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, দেশের এই ভঙ্গুর দশা, যেটাকে তিনি বলছেন যে আমরা একটা গাজার অবস্থার মতো দেশ পেয়েছি, সেই অবস্থা থেকে উত্তরণে তিনি যে রাত দিন পরিশ্রম করে চেষ্টা করছেন, তার পরিশ্রমকে বৃথা করার অপচেষ্টা, সেই সাথে বহির্বিশ্বে তাকে খাটো করাও হয় এই ধরনের বক্তব্যের মাধ্যমে। কাজেই এই দিকটাতে আমাদের সকল রাজনৈতিক দলগুলোরই কিন্তু যত্নবান হওয়া উচিত।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান বাংলাদেশের সম্মান, বাংলাদেশের জনগণের সম্মান, বাংলাদেশের মানুষের সম্মান, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সম্মান। তেমনইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা এদেশের মানুষের সফলতা, রাজনৈতিক দলগুলোর সফলতা এবং আপামর সকল শ্রেণী পেশা মানুষের, সকল ধর্মবর্ণ মানুষেরই সফলতা। কাজেই এমন কোনো বক্তব্য দেওয়া উচিত হবে না যেন আমরা এই গুণী ব্যক্তিটাকে অপমানকর অবস্থায় পড়তে হয় কিংবা অসমাদৃত হতে হয় বিশ্ব দরবারে, এমন কিছু করাটা আমাদের জন্য সমীচীন হবে না। কাজেই এদিকটায় সকলের দৃষ্টি রাখা উচিত। সেই সাথে বাংলাদেশের অগ্রগতি, সমৃদ্ধি এবং শান্তির লক্ষ্যে সকলেই একযোগে কাজ করবে এমন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি। সেই সাথে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভরাত্রি।